বেহাল রাস্তায় সামান্য বৃষ্টি হতে জমে যায় এক হাঁটু কাদা। চরম সমস্যায় পড়েছেন মালদহ ও দক্ষিণ দিনাজপুর জেলার সীমান্ত বরাবর বামনগোলা ব্লকের মদনাবতী অঞ্চলের ভোলাবাসনা উত্তরপাড়ার বাসিন্দারা। গ্রামের প্রায় পাঁচ হাজার বাসিন্দা এই সমস্যার মধ্যে রয়েছেন। কাদার উপরে বসে বিক্ষোভ দেখালেন গ্রামের মহিলারা। বাসিন্দারা জানান, ভোট আসে ভোট যায়, মেলে শুধুই প্রতিশ্রুতি। গ্রামের শেষ প্রান্তে প্রায় ছশো মিটার কাঁচা রাস্তা পুরোটাই বেহাল। একাধিকবার পরিদর্শন করে গেছেন এলাকার জনপ্রতিনিধি ও সরকারি আধিকারিকরাও। সমস্যার সমাধান হয়নি এখনও। গত একদিন আগে সামান্য বৃষ্টি হয়েছিল এলাকায়, তাতেই পুরো রাস্তায় কাদা জমে ব্যাহত হয় যোগাযোগ ব্যবস্থা। গ্রামের বাসিন্দা রুবিলি বিবি ও মতিরুল রহমান জানিয়েছেন, তার এই রাস্তা দিয়ে বহু যাত্রী এবং ছাত্রছাত্রী যাতায়াত করতে গিয়ে সমস্যায় পড়তে হয়। গর্ভবতী মায়েদের স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া যায় না। আমাদের রাস্তা সংস্কার না করে দিলে আগামী দিনে আমরা গ্রামবাসী মিলে ভোট দেব না, ভোট বয়কট করব। এছাড়াও জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখাবেন বলেও জানান। পাশাপাশি আরও বলেন, আমাদের গ্রামের ছেলেমেয়েদের এই রাস্তা বেহাল অবস্থার কারণে বিয়ে শাদী হচ্ছে না। ভালো ভালো সম্বন্ধ আসছে, খারাপ রাস্তার জন্য সম্বন্ধ ভেঙে যাচ্ছে। বামনগোলা ব্লক পঞ্চায়েত সমিতির সভাপতি জানিয়েছেন, রাস্তার বিষয়ে লিখিত কোনো অভিযোগ আমার কাছে আসেনি। যদিও সেই রাস্তার বিষয়ে লিখিত অভিযোগ আসলে আমি বিষয়টি নিয়ে খতিয়ে দেখব বলে জানিয়েছেন।
রাস্তার খুব সমস্যা, রাস্তাতে আমরা হাঁটতে পারছি না, এমনকি এক হাঁটু কাদা। এক যখন ডেলিভারি মায়েদের গর্ভপাত হবে তখন যে নিয়ে যাব কেমন করে সে মাথায় আমাদের কুলায় না। কত অসুবিধা হয়, কত কান্না করে গরিব মানুষেরা। এই রাস্তা ধরে এই এইটা মালদা জেলার শেষ সীমানা, আর সাত আট নশো মিটার রাস্তা প্রায় এতটাই খারাপ, এতটাই খারাপ তো বলার কোনো সীমা নেই।
তোমরা এর আগে কোথাও
আমাদের জানিয়ে জানানো হয়েছে, পঞ্চায়েতকে জানানো হয়েছে, প্রধানকে জানানো হয়েছে, কিন্তু কেউ কোনো সিদ্ধান্ত নিচ্ছে না। আমাদের এটা শেষ সীমানা, কেউ কোনো মাথায় নাড়া না। একটা মুসলিম একদিকে এক সাটিয়া হয়ে গেছে, কয়েকটা হিন্দু ঘর আছে, কেউ বলছে কোনো কানই দেয় না। ভোট নেওয়ার সময় নিয়ে নিচ্ছে মামাসি বলে, তারপর আর কোনো পাত্তা দেয় না।
এই
অনেক দিন ধরে, প্রায় আমি তো আমি বিশ বছর ধরে এরকম দেখেই আসি,
হুম এর
হয় কত টাকা হয়?
চল্লিশ বছর। হ্যাঁ, এক হাঁটু কাদা, এক হাঁটু। বাচ্চা কাচ্চা স্কুলে যেতে পারে না। এই যে দিনাজপুরে বাচ্চা কাচ্চা স্কুলে যায়, আমাদের মালদা জেলার স্কুলে যায়, কত যে অসুবিধা হয়, কত যে মানে জামা কাপড় ফুল চেঞ্জ করে করে বাচ্চাগুলো স্কুলে যায়।
এরা
আমাদের আমাদের মেয়ের ছেলের বিয়ে দিতে পারছি না, ভালো ছেলে আসছে দেখে রাস্তা দেখে ঘুরে ঘুরে চলে যায়, কেমন মনে হয়। শিক্ষিত শিক্ষিত ছেলে মেয়ে আমাদের এই গ্রামে, কিন্তু বিয়ে দিতে পারছি না।
তো
আমরা অবিলম্বে খুব শীঘ্রই মানে ভোটের আগে যেন রাস্তা হয়, যদি না হয় তাহলে আমরা জাতীয় সড়ক অবরোধে বসবো মা।
এর এর পাশে
হ্যাঁ, রাস্তা যদি না হয় আমরা সব ইউনিয়ন করে একটা ভোট দিব না, একটা ভোট আমাদের এই গ্রাম থেকে যাবে।
বই ভোট ভোট বয়কট করবো।
আপনার নাম?
আমার নাম রুবেলি বিবি।
ঠিক করে বলো।
রুবেলি বিবি।
বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে ভোলা মাসিমা।
জেপি ভোলামাসনা গ্রামে আমার কাছে তো কোনো অভিযোগ লিখিতভাবে আসেনি। লিখিতভাবে অভিযোগ আসলে আমি এই ব্যাপারটা দেখব। আমার নাম পারুল কুজুর উরাও, বামনগোলা পঞ্চায়েত সমিতি।